নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে পারো আমাদের সাথে থাকো। এই যে প্রভু, এর অবস্থা একবার দেখো, খুব খারাপ। হ্যাঁ, সামনের দিকে নিয়ে চলো, এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে চলো, সামনে চলো। নাম কি তোমার? নাম কি? কি নাম? মুখের দিয়ে ওটা ফেলো, মুখের জল ফেলো, জল ফেলো, এই বোতল ফেলো, হাতের বোতল ফেলো, ভালো।
বোতল ফেলো, বোতল ফেলো ওদিকে। হ্যাঁ, বোতলটা ফেলো এখানে, ফেলো এটা।
এটা কি হাতের বোতল ফেলো, নোংরা বোতল। এবার বলো নাম কি তোমার? নাম কি? কি নাম? হ্যাঁ, কি বলে রে?
কি নাম কি তোমার? Darling, darling, Darling.
darling. নাম ডার্লিং? আরে সাবাস, হেভি নাম তো। ডার্লিং নাম কে দিল? তোমার নিজের দেওয়া নাম নাকি কেউ দিয়েছে? হ্যাঁ, এর অবস্থা দেখো, হাতের মধ্যে কম্বল চাদর নিয়ে, আর পরনে একটা গামছা পরা, পায়ে জুতো নেই। এই রানাঘাট স্টেশনে অনেকক্ষণ ধরে ঘুরঘুর করতেছিল, নাকি দেখে আমরা সামনে যাই, প্রথমে পালিয়ে যেতেছিল, তারপর আমরা তাকে বুঝাই, বুঝানোর পরে তারপর সে আমাদের সঙ্গে যায়। এখন এনাকে আমরা সামনের দিকে নিয়ে যাব, যে সামনের দিকে লোকজন আর কি কম আছে, ওইখানে আমরা নিয়ে গেলে কাজটা ভালো করে করাতে পারবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো আর ভিডিওটা শেয়ার করো। মানুষটির বাড়ি কোথায়, ঘর কোথায় আমরা এখনো সঠিক জানি না, সবটা জানার আমরা চেষ্টা করব, তোমাদেরকে সবটা তুলে ধরবো, এনার বাড়ি কোথায়, ঘর কোথায়।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কোথায় বাড়ি?
অবস্থা খুবই খারাপ, দেখো কিভাবে খালি পায়ে ঘুরছে, পরনে একটা প্যান্ট নেই, একটা গামছা দিয়ে পেঁচানো, আর একটা গেঞ্জি, আর হাতে কম্বল। কম্বলগুলো অনেক পুরনো, অনেক দিনের। অবস্থা খুবই খারাপ। দেখি আমরা কতটা কি করতে পারি এই মানুষটার জন্য। বসা বসা, ভালো ছাওয়া জায়গায় বসা, ওখানে বসো, ছাওয়া জায়গায় বসো, ছাওয়া জায়গায় বসো।
একটা গ্লাস দে তো আমাকে, এটা ছিঁড়ে গেছে।
এ জিৎ, শুভকে একটা গ্লাভস দে, গ্লাভসটা ছিঁড়ে গেছে। নমস্কার প্রভু, বাড়ি কোথায় তোমার? বাড়ি, বাড়ি কোথায়? কোন দিকে বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? হ্যাঁ, পানি।
পানি পানি
পানি আবার এটা কোন জায়গা? পানি জায়গার নাম নাকি কোনো? তোমার বাড়ি কোথায়?
বা বোরিং
কোথায় তোমার বাড়িতে কে কে আছে? পরিবারে কে কে আছে? এইভাবে খালি পায়ে ঘুরছো কেন তুমি স্টেশনের মধ্যে?
दैनिक दैनिक।
কিছু বুঝতে পারছি না তোমার কথা, কি ভাষায় কথা বলছো, কি বলছো? তোমার বাড়ি কোথায় প্রভু? ঘর কোথায়? ঘর, ঘর বাড়ি কোথায়? এই সামনে। নাম কি? জায়গার নাম কি? জায়গার নাম কি? ঘর বাড়ি যে তোমার আসে, জায়গার নাম কি? এ চুপচাপ রয়েছে, কোনো কথা বলছে না বেশি।
কম্বলটা পাইতে নেই, ওর মধ্যে চুলগুলো।
এর পরনে একটা দেখো গামছা পরার একটা কম্বল ছিল।
এখানে তো কল সামনেই আছে, জল যেরকম কিছু বলতে পারবো। বল না বল।
ওই দেখ গেঞ্জিটা খোল, তাহলে শুভ চুলগুলো রাখতে পারবে।
দাঁড়াও, ওই 10 মিনিট সময় দিন।
গেঞ্জিটা খুলে নাও, হাত তোলো, হাত তোলো, হাত উপর করো।
ওখানটা
বোতাম খোলাই আছে। এনাকে এতবার জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, ঘর কোথায়, এ ইশারায় হুঁ হুঁ কি বলছে ভাষা বুঝতে পারছি না। দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে, আর অবস্থা দেখো কি ছিল। পরনে একটা গামছা পরে, একটা প্যান্টও নেই, আর খালি পায়ে, আর হাতের মধ্যে ওই কম্বলটা, এই হয়তো কয়েক বছর ধরে কম্বলটা সে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তুমি তো আমার মাকে একটু সাইড করে দেবো। বাড়ি কোথায়? তোমার গ্লাসটা বল না, কলটা বন্ধ করো ভাই। বন্ধ হচ্ছে না তো টান দে দেখি।
একটা মানুষ একটা মানুষেরই জন্য এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে। আমরাও যেমন এগিয়ে এসেছি, তোমরাও এগিয়ে আসো। যারা এরকম মানুষ আছে, মানসিক ভারসাম্যহীন বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, এই মানুষগুলোর দায়িত্ব নিতে হবে। খুবই খারাপ অবস্থার মধ্যে এই মানুষগুলোর দিন কাটে, স্টেশনে, রোডে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে।
সামনে দিকে
ঘর বাড়ি সব থাকার পরও আজকে তার এই অবস্থা, খুবই খারাপ অবস্থা। জানি না এর বাড়িঘর কোথায়, নিয়ে আমাদের সঙ্গে ঠিক করে কথা বলেনি, তাহলে জানতে পারতাম বাড়িঘর কোথায়। তোমাদের এরিয়াতে এরকম অনেক মানুষ আছে, এগিয়ে আসো, দায়িত্ব নাও, জল খাওয়ার দিয়ে তোমাদের সামর্থ্য অনুযায়ী।
দেখি তাম ভালো করে
অল্প অল্প করে সব জায়গাতে। হ্যাঁ ঠিক আছে, পায়ে গেছে। কলটা বন্ধ কর, জল পড়ছে দেখ।
কলটা বন্ধ করে দে।
চোখ বন্ধ করে রাখো, চোখ জ্বলবে, চোখ খুলবে না, চোখ বন্ধ করে রাখো। গামছাটা একটু নামিয়ে দিস তো রোহিত।
যে অল্প অল্প দে, যে আমার কাছে না ডল ডল এসে ডলো ডলো কেন দাদা ডল
চোখের দিকে দে, চোখের দিকে দে শুভ, আগে চোখের দিকে, চোখ জল তাকাতে পারছে না।
টাকাও দেখি
তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, চোখে জল দেবে, তাকিয়ে দেখো। এবার মাথা দিয়ে দে এমনি।
আমারও ভিজে গেছে।
চোখ জ্বলছে? আর চোখ জ্বলছে? ঠিক আছে তো চোখ, ঠিক আছে তো?
টাকাও দেখি না তো আর লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দিয়ে দিয়ে দে, এনেছিস যখন দিয়ে দে মাথায়। তুমি নিজের হাতে ডলো, নিজের হাতে চোখে মুখে দাও, নিজের হাতে চোখে মুখে জল দাও। গামছা নিয়ে আসো।
বোতলে রাখ না, আরেকজন আছে
হ্যাঁ একবার জল ভরে রেডি করে রাখ।
আরেকজন আছে।
গামছাটা খোলো, খুলে ফেলো। ওইদিকে নিয়ে চল রোহিত, একবারে পাখার নিচে।
এই জায়গাটা নেই, এই জায়গাটাই দাঁড় করা।
না একবারে ওখানে নিয়ে চল যেখানে খাবার দেবে।
হ্যাঁ
যা শুভ সামনে যা, ফ্যানটা দে।
বাড়ি কই, বাড়ি কই তোমার বাড়ি কোথায়? হ্যাঁ দিকে
এই তুই জুতো জুতো দে। হবে তো পাইটা
হ্যাঁ হয়ে যাবে।
9 নম্বর, এটা বড়ই হবে, এর দিয়ে ছোটো থাকলে দে রোহিত।
হ্যাঁ কোনটা ছোট হবে? তুই ব্যাগ দুটো সরিয়ে খাবারটা বার কর।
বললাম এর থেকে ছোটো যদি লাগে দে।
না না এটা হবে খাবারটা বার কর।
ব্যাগ দুটো একটু সাইড কর।
ব্যাগগুলো সাইডে সরা সানি, আর খাবারটা বের কর। হ্যাঁ এদিকে সরিয়ে দে সানি, ব্যাগগুলো সব এদিক সরিয়ে দে।
পিছনে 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 দে, পিছনে দে।
শুভ, ব্যাগগুলো টানিয়ে এদিক সরা।
বসে রাখলে ভালো হতো না, বসে হয়নি। বসুন না, একটু বসছে তো এখানে, বসুন না।
এই তো এখানে ভালো জায়গা তো বসা, ওইখানেও তো অর্ধেক রোদ আছে।
বসো বসো না, এখানে বসো না।
হ্যাঁ ওই দিকটা বেশি যেতে দিস না, এই পাশ করে বসা, এই সাইডটা বসা, আর এইদিকে খাবারটা দে, ওইদিকে তাহলে রোদে যেতে হবে না, এইখানটা বসা।
জুতোটা খোলা ভালো আছে তো কাকা?
চলে আসো চলে আসো, এই পাশটা রোহিত একদম কোনায় বসা, আর মুখটা এদিক কর। ওখানটা বসো, যেখানে বলছো ওখানে বসো। হ্যাঁ তাহলে পুরো ছাওয়াটা পাবে। ভালো লাগছে এখন?
যেখানে যাবে জুতো পরতে আসবা।
ভালো লাগছে তো স্নান করানোর পরে? তা তুমি তো চলে যেতেছিলা তোমাকে ডাকা মাত্রে, হ্যাঁ এখন ভালো লাগছে আগের থেকে?
জলটা দেখি আগে, প্লেটটা তো
এদিকে তাকাও, ভালো লাগছে আগের থেকে? শরীর হালকা লাগছে? আর বাড়ি কোথায় কিছু বলতে পারছো না? কোথায় বাড়ি? হ্যাঁ খালি মাথা যাচ্ছে, বাড়ি ঘর কোথায় কিছুই বলতে পারছে না।
ডিমটা খোল, ডিমটা খোল। হ্যাঁ ওটাই তো বলছি।
শুভ ঢাল, শুভ ঢাল। সানি গাডারগুলো রানিং খোল, খুলে ও তো হাতে দে, ঢাল। ভাতটা ভাঙো, ভাতটা ভাঙো, মাঝখানে ভাতটা ভাঙো,
দে মাঝখান দিয়ে দাও।
পুরো ঢালটা ঢাল, পুরো কাচিয়ে দে সানি।
ওটা ধরো, ওটা ধরো, উঠবে। খাও তাহলে। হ্যাঁ খাও তাহলে।
খাও খাও খাও, খাওয়া শুরু করো।
হ্যাঁ
এদিকটা খাও, ভালো থাকবে, আসলাম। হ্যাঁ খেয়ে নাও, হাতটা ধো, হাতটা ধুয়ে দে।
হাতটা ধুয়ে না, হাতটা ধুয়ে না। আমি করবো।
ঠিক আছে, স্নান করেছে, থাক হাত ধুতে হবে না।